এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা আমাদের এই চ্যানেলের বিগত ভিডিওগুলো দেখে জেনে আসছিলেন যে এই চ্যানেলে Dk Win related সকল ধরনের আপকামিং ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো আজকে থেকে এই চ্যানেলে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও আপলোড করা হবে। সেটা হচ্ছে আমাদের যে Dk Win গেমের ভিতর যে উইনস্টিক বা অনেক ধরনের বোনাস চার্টগুলো আছে, কোন চ্যাটে কতগুলো ফ্যাসিলিটি আছে, সকল ধরনের ফ্যাসিলিটি নিয়ে আলোচনা করা হবে পার্ট টু পার্ট। তো সকল মেম্বারদের বা অডিয়েন্সদের উদ্দেশ্যে একটি কথাই, যারা আদার্স কমিউনিটিতে অ্যাডমিন সাপোর্ট পাচ্ছেন না অথবা লসে আছেন, তারা চাইলে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে bonus, chart, hack plus admin support 24 ঘন্টা পেতে পারেন। তো আর দেরি কিসের, এখনই অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং আপনার নতুন বিজয়ের ধাপ শুরু করুন। আজকের এই ভিডিওতে তিনটি চার্ট নিয়ে কথা বলা হবে: invitation bonus, daily extra bonus, এমনকি second deposit bonus. Number 1, তো আপনি প্রথম চার্টে দেখতে পাবেন হচ্ছে ইনভাইটেশন বোনাস। ইনভাইটেশন বোনাসটা কি? এটা হচ্ছে আপনি যদি একটা মেম্বারকে রেফার করেন, সেই ব্যক্তিটা যদি ডিপোজিট করে আপনি একটা বোনাস পাবেন। তো বোনাসটা এমনভাবে পাবেন, সেই মেম্বারটা যদি 100 থেকে 300 টাকার ভিতর ডিপোজিট করে, সেক্ষেত্রে আপনি 30 টাকা পাবেন, কিন্তু মেম্বারটা 1 টাকাও পাবে না। সেমভাবে মেম্বারটা যদি 300 থেকে 500 টাকার ভিতর ডিপোজিট করে, সেক্ষেত্রে মেম্বারটি পাবে 30 টাকা, আপনি পাবেন 50 টাকা, ঠিক আছে। সেমভাবে 500 থেকে 1000 টাকার ভিতর ডিপোজিট করলে মেম্বারটি পাবে 50 টাকা, আপনি পাবেন 100 টাকা। তো এভাবে দেখতে পারবেন অনেকগুলো সংখ্যা বা অনেকগুলো বোনাসের চার্টটা নিচে দেওয়া আছে। তো এগুলো বাকিগুলো আপনি দেখে নেবেন। আপনাদের বোঝানোর সাথে আমি আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে মাঝে যে স্লটটা আছে, এটা হচ্ছে আপনার মেম্বার পাবে, আর যে লাস্টে যে স্লটটা আছে এই স্লটের বোনাসটা আপনি পাবেন। তো এটাই হচ্ছে ডিকয়েনের ইনভাইটেশন বোনাস ব্যানারটি, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব নাম্বার 2 পজিশনে থাকা বোনাস চার্টের দিকে। তো আমাদের নাম্বার 2 পজিশনে থাকা চার্টটি হচ্ছে ডেলি এক্সট্রা বোনাস। তো এই ডেলি এক্সট্রা বোনাসটা কি এবং এটা কিভাবে পাবেন, এখানে আপনি যদি নিচের দিকে একটু লক্ষ্য করেন, হচ্ছে ফার্স্ট অফ অল আপনাকে দিনে সর্বনিম্ন হচ্ছে 2টা রেফার করতে হবে, সেই ক্ষেত্রে আপনি 200 টাকা বোনাস পাবেন। দিনে সর্বনিম্ন 2টা রেফার করবেন, সেই ক্ষেত্রে আপনি 200 টাকা বোনাস পাবেন। একইভাবে আপনি যদি 5টা রেফার করেন সেক্ষেত্রে 600 টাকা পাবেন, এবং যদি 10টা রেফার করেন সেক্ষেত্রে 1500, 20টা করলে 2500 এবং 50টা করলে 5500 টাকা এই ডেলি এক্সট্রা বোনাসটা নিতে পারবেন, ঠিক আছে। তো এই বোনাসটা সর্বনিম্ন দিনে 2টা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করাতে হবে প্রতিটি মেম্বারকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডেলি এক্সট্রা বোনাসের যে স্লটটা ছিল, এটা হচ্ছে আমরা ক্লিয়ার করলাম।
তো নাম্বার 3-তে রয়েছে সেকেন্ড ডিপোজিট বোনাস। তো এই সেকেন্ড ডিপোজিট বোনাসটা কীভাবে দুইজনেই পাবেন? তো এটা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনার মেম্বারকে 300 টাকা থেকে ডিপোজিট করাতে হবে। তাহলে আপনি পাবেন হচ্ছে 30 টাকা, আপনার মেম্বার সেক্ষেত্রে 1 টাকাও পাবে না। তো আপনার মেম্বারের টাকা পাওয়ার জন্য সর্বনিম্ন 300 থেকে 500 টাকার ভিতরে যদি ডিপোজিট করে সেক্ষেত্রে 50 টাকা, দুইজনে 50 50 টাকা করে পাবেন। তো এই চার্টে দেওয়া আছে সমান সমান করে দুজনই পাবেন, এখানে 1%ও দুইজনে কম বেশি পাবেন না, ঠিক আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ইনভাইটেশন বোনাস নিতে হয়, কিভাবে ডেলি এক্সট্রা বোনাস এবং কিভাবে সেকেন্ড ডিপোজিট বোনাস নিতে হয়। তো অল অডিয়েন্সকে আরও একবার বলে দিই, যারা আদার্স কমিউনিটিতে লসে আছেন এবং ভালো গাইডলাইন পাচ্ছেন না, তারা চাইলে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে হ্যাক চার্ট নিয়ে উড়াধুরা প্রফিট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for you.